যুগের পর যুগ ধরে যখনই পৃথিবীতে অন্যায় অবিচারে ভরে গেছে, তখনই ঈশ্বর অবতীর্ণ হয়েছেন মানবরূপে ধর্ম ও ন্যায় রক্ষার জন্য। কেউ এসেছেন প্রেমের বার্তা নিয়ে, যেমন ভগবান শ্রীকৃষ্ণ, আবার কেউ এসেছেন তলোয়ার হাতে অন্যায় মুছে দিতে। তেমনই এক অবতার ছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম। একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান, কিন্তু যার হাতে ছিল যুদ্ধের কুঠার। একজন সাধক, কিন্তু চোখে ছিল রুদ্রের জ্বালা। একজন ভক্ত, যিনি নিজের পিতার আদেশে নিজের মাকেও হত্যা করেছিলেন, যিনি কিনা একা হাতে পৃথিবী থেকে একুশ বার ক্ষত্রিয় বংশকে ধ্বংস করেছিলেন। আজকের ভিডিওতে আমরা জানব মহাবতার পরশুরামের জীবনের সেই অজানা রহস্যময় অধ্যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ত্রেতা যুগে যখনই পৃথিবীতে অন্যায় অবিচার আর রক্তপাত বেড়ে চলেছিল, তখনই বিষ্ণুদেব জন্ম নিলেন তার ষষ্ঠ অবতার রূপে। তার পিতা ছিলেন ঋষি জমদগ্নি আর মাতা ছিলেন রেণুকা দেবী। তিনি ছিলেন অতুলনীয় পবিত্র ও সতী। জমদগ্নি ঋষির আশ্রম ছিল নর্মদা নদীর তীরে, যেখান থেকে রেণুকা দেবী জল আনতেন পূজার জন্য। একদিন এমনই এক সকালবেলা রেণুকা দেবী নদীতে জল আনতে গিয়েছিলেন, কিন্তু সেখানে তিনি দেখলেন এক রাজা তার স্ত্রীর সাথে জলকেলি করছে। মুহূর্তের জন্য তার মন বিভ্রান্ত হয়, আর সেই এক মুহূর্তে অশুভ ভাব তার চিত্তে প্রবেশ করে। যখন রেণুকা দেবী তার আশ্রমে ফিরে এলেন, তখনই জমদগ্নি তার অন্তর্জ্ঞানে সব জানতে পারলেন। তিনি ক্রুব্ধ হয়ে তার পুত্রদের আদেশ দিলেন তার মা রেণুকা দেবীকে হত্যা করতে। শেষে ছোট ছেলে পরশুরাম বাবার আদেশ শুনে নিঃশব্দে তার কুঠার হাতে তুলে নিলেন এবং একাঘাতে তার মায়ের শিরচ্ছেদ করলেন। এই দৃশ্য দেখে জমদগ্নি ঋষি সন্তুষ্ট হলেন। তিনি বললেন, বৎস, তোমার আজ্ঞা পালনের জন্য আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, যা চাও তা চেয়ে নাও। পরশুরাম বললেন, পিতা, আমার মা ও ভাইদের জীবিত করে দিন এবং তারা যেন কিছুই স্মরণে না রাখে। ঋষি সম্মতি দিলেন। রেণুকা দেবী জীবিত হলেন এবং ভাইরাও ফিরে এলেন। সব যেন এক অলৌকিক স্বপ্নের মতো মুছে গেল। কিন্তু ইতিহাস মনে রাখল এক পুত্র, যিনি তার পিতার আদেশ রক্ষার্থে নিজের মাকেও হত্যা করেছিলেন। কিছুদিন পর ঘটে গেল আরো এক ভয়াবহ ঘটনা। রাজা কৃতবীর্য অর্জুন, যিনি ছিলেন সহস্রবাহু বিশিষ্ট ক্ষত্রিয়, তিনি একদিন জমদগ্নির আশ্রমে এলেন। রেণুকা দেবী তাকে আপ্যায়ন করলেন, কিন্তু চলে যাওয়ার সময় সেই রাজা তার ক্ষমতার অহংকারে ঋষির কামধেনু গরু সুরভিকে ছিনিয়ে নিয়ে গেলেন। এই অপমান সহ্য করতে না পেরে পরশুরাম রুদ্ররূপে ধরা দিলেন। হাতে তুলে নিলেন তার ঐশ্বরিক পরশু। তিনি একাই গেলেন রাজা কীর্তিবাজের বিরুদ্ধে এবং এক মহাযুদ্ধে তাকে হত্যা করলেন। কিন্তু এখানেই শেষ নয়, কার্তবীর্যের পুত্ররা প্রতিশোধ নিতে তার পিতা জমদগ্নিকে হত্যা করে গেল। এইবার আগুন জ্বলে উঠল পরশুরামের অন্তরে। তিনি একুশ বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করলেন। পরশুরাম ছিলেন একমাত্র এমন এক অবতার যিনি এখনো জীবিত আছেন বলে মনে করা হয়। মনে করা হয় ত্রেতা যুগ, দ্বাপর যুগ সব পার করে তিনি এখনো তপস্যায় লিপ্ত আছেন। তিনি মহাভারতের ভীষ্ম, গুরু দ্রোণ এবং কর্ণের গুরু ছিলেন। পরশুরামের জীবন আমাদের শেখায় শক্তি কখনো অহংকারের জন্য নয়, বরং ধর্ম রক্ষার জন্য। যখন অন্যায় পৃথিবীকে গ্রাস করে, তখন ঈশ্বর বিভিন্ন রূপে নেমে আসেন। তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয় ধর্ম রক্ষার পথ সবসময় সহজ নয়, কিন্তু যিনি সত্যের পথে অটল থাকেন তিনিই প্রকৃত ঈশ্বর ভক্ত। এই ছিল মহাবতার পরশুরামের অজানা কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর ধর্ম, রহস্য আর ইতিহাসের এমনই অজানা কাহিনী জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।